পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী। এই দিন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নিয়েছে গাউছিয়া সমিতি। ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস বের করবে গাউছিয়া সমিতি। পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী। এই দিনটি রাসূলের শুধু জন্মই নয়, বরং তার ইন্তেকালেরও দিন। তাই এটিকে ঈদ হিসেবে পালন করার কোনো যৌক্তিকতা নেই। মুসলমান এই দিনটিকে শোক প্রকাশের দিন হিসাবেও দেখেন। এই দিন তারা রোজা রাখেন, নবীর জীবনী নিয়ে আলোচনা করেন, বিশেষ মাহফিল এবং দোয়া অনুষ্ঠিত হয়। এই দিন উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করেন গাউছিয়া সমিতির সভাপতি আব্দুল বারিক চৌধুরী, সঙ্গে ছিল কমিটির কর্মকর্তা। তিনি বলেন, পাঁচই সেপ্টেম্বর সকাল আটটায় ইন্দ্রনগর দরগা শরীফের সামনে থেকে ধর্ম ধর্মীয় শোভাযাত্রা বের হবে এবং আগরতলা বিভিন্ন পথ পরিক্রমা করবে। পরে রক্তদান, বৃক্ষরোপণ, হেলথ ক্যাম্প সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হবে। এছাড়াও এদিন বিশেষ মাহফিল এবং দোয়া অনুষ্ঠিত হবে ইন্দ্রনগর মসজিদে।
চোদ্দশো বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল এই দিনটিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর আগমন হয় এবং এই আগমনের দিনটিকে এখন সারা বিশ্বে মুসলিমগণ এটাকে একটা আনন্দের দিন হিসাবে, উৎসব হিসাবে পালিত করে এবং বিভিন্নভাবে সারা বিশ্বের শান্তি কামনা করে দোয়া করা হয় এবং আমাদের রীতিনীতি মেনে সেখানে ওয়াজ মাহফিল হয়, মিছিল হয়, বিভিন্ন যে যেখানে যেমন পারে সেভাবে এটা করে, কিন্তু সারা পৃথিবীর মুসলমানরা এটা পালন করে এবং এটা বহুকাল ধরে চলে আসছে। এবং আমাদের এই ইন্দ্রনগর গাউসিয়া সমিতির উদ্যোগে এবং ত্রিপুরা রাজ্য গাউসিয়া সমিতির উদ্যোগে এটা বহুদিন ধরে চলছে এবং গত বছরও আমরা করেছি এবং এবারও আমরা এটা করব। এবং আমি এটা বলতে পারি যে এটা একটা সুন্দর র্যালি এবং শান্তির কামনায় এবং জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সব লোক এটার মধ্যে আসে এবং এখানে কোনো রাজনীতির রং নাই এবং কোনো সবাই যারা এই সমিতির সঙ্গে যুক্ত সমস্ত জায়গা থেকে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আগরতলা শহরের তো বিভিন্ন প্রায় বিয়াল্লিশটা মসজিদ এলাকায় মানে এই সংগঠনের লোকজন আছে, তারা আসে এবং বাইরে থেকেও আসে। তার জন্য এই মিছিলটা একটা সুন্দর সাজানো মিছিল হয় এবং এটা দেখবার মতো। এবং আমরা সেইখানে মিছিলটা স্টার্ট হবে ইন্দ্রনগর যে মাজার শরীফ আছে, ইউসুফ শাহের মাজার, সেইখান থেকে দোয়া করে তারা এটা প্রথমে আটটার সময় স্টার্ট হবে। মৎস্য আশ্রম চমনি হয়ে, মৎস্যমণি হয়ে, ওল্ড মোটর স্ট্যান্ড হয়ে এটা আবার ইয়েতে ইন্দ্রনগর যে জামে মসজিদ, মসজিদ প্রাঙ্গণে এটা গিয়ে শেষ হবে এবং সেইখানে দোয়া করা হবে এবং সেখানে আমাদের নিয়ম মতে তবারক বলে সেই তবারক বিতরণ করা হবে এবং এটার পরে দোয়া টোয়া করে এটা শেষ হবে। আর বাকিটা
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি লুৎফর রহমান খাদিম অ্যাডভোকেট এবং গাউসিয়া সমিতির যে অ্যাডভাইসারি কমিটি, এটার আমি চেয়ারম্যান।